চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সিভিল সার্জন কার্যালয় গোপালগঞ্জ, গত 14/11/2025 তারিখ কিন্তু পরীক্ষাটা হওয়ার কথা ছিল, সকলে অবগত আছেন। পরীক্ষাটা কিন্তু বন্ধ হয়ে গেছে বা স্থগিত হয়ে গেছে। এখন অনেকে আমাকে ফোন দিচ্ছেন যে ভাই পরীক্ষাটা আসলে কবে নাগাদ হতে পারে, এ বিষয়ে কিছু জানেন নাকি, যে কবে নাগাদ পরীক্ষাটা হতে পারে এই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সেই বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব কবে নাগাদ হতে পারে, সেই সকল ধরনের তথ্যবলী বিষয়বলি আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর যারা প্রিপারেশন নিচ্ছেন পরীক্ষাটা আসলে এমসিকিউ হবে না লিখিত হবে সেই বিষয়ে জানিয়ে দিব। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলেও ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তারা কিন্তু একটা নোটিশ জারি করছিল, সকলে অবগত আছিলেন, 11 তারিখে কিন্তু পরীক্ষাটা বন্ধ করে দিচ্ছে। যে এত দ্বারা সিভিল সার্জন কার্যালয় গোপালগঞ্জের নিয়ন্ত্রণের যে স্বাস্থ্য বিভিন্ন যে নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করছিল, তার 11 থেকে 20তম গ্রেডের যে পরীক্ষা ছিল গত 14/11/2025 তারিখ, সেই পরীক্ষা কিন্তু সকাল 10টা থেকে 11টা, মানে 1.5 ঘন্টা পরীক্ষা হওয়ার কথা ছিল গোপালগঞ্জ শহরে 8টা কেন্দ্রে। সেই পরীক্ষাটা কিন্তু স্থগিত হয়ে গেছে। পরবর্তী সময় যথাযথ লিখিত পরীক্ষার তারিখ জানানো হবে, তারা কিন্তু বলে দিয়েছে। কি কারণে স্থগিত হয়েছে সকলে জানেন, যে একটা হরতাল ছিল, আওয়ামী লীগের একটা হরতাল ছিল, তার কারণে যেহেতু গোপালগঞ্জ তাদের এলাকা, সেই ক্ষেত্রে তার কারণে কিন্তু স্থগিত হয়েছিল, যে কোনো ধরনের রিস্ক নিতে তারা চায় নাই। এখন বিষয়টা হলো, যতটুকু তথ্য জানতে পেরেছি যে আগামী 2 সপ্তাহের মধ্যে এটার পরীক্ষা হয়ে যাবে। আগামী 2 সপ্তাহের মধ্যে এটার পরীক্ষা হয়ে যাবে। যেহেতু আজকে 15 তারিখ শুক্রবার, আপনার এই যে নভেম্বরের 28 বা 29 তারিখের মধ্যে আপনার পরীক্ষাটা তারা নিবে, অথবা ডিসেম্বরের প্রথম সপ্তাহে 5 তারিখ অথবা আপনার এই নভেম্বরের 28 তারিখ পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা রয়েছে, লিখিত পরীক্ষা হবে। বিষয়টা ক্লিয়ার, তারা নোটিশ করে জানিয়ে দেবে, এটা পরীক্ষা যখন শুরু হবে নোটিশ করে জানিয়ে দেবে। আর পরীক্ষাটা লিখিত হবে। অনেকে জিজ্ঞেস করছিলেন যে ভাই এমসিকিউ হবে না লিখিত হবে, পরীক্ষাটা লিখিত হবে। তাই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক কিন্তু একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর WhatsApp নাম্বারটা রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। WhatsApp এ নক দিয়ে আপনারা কিন্তু আমার কাছ থেকে এই সাজেশনটা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার WhatsApp নাম্বারে মেসেজ করবেন, যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে কিন্তু অবশ্যই পড়তে পারবেন। আর এখানে লিখিত পরীক্ষা হবে, তাই এখানে পরীক্ষার্থী বেশি, আবারও বলতেছি ভাই, এটা এখানে সবগুলো কিন্তু পূর্ণ নিয়োগ ছিল, আর সেক্ষেত্রে আবেদন পড়ছে বেশি, সেক্ষেত্রে আপনাদের বলবো যে আপনারা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। প্রিপারেশন ছাড়া কিন্তু পাশ করতে পারবেন না। আবারও বলতেছি, প্রিপারেশন ছাড়া এখন যেহেতু একটা সময় পেয়েছেন, যে যেভাবে পারেন, যেই বই পড়তে পারেন, পড়াশোনা, লিখিত পরীক্ষা, এখানে বিভিন্ন ধরনের কোশ্চেন, বিভিন্ন প্যাটার্ন আসবে পরীক্ষার, সেক্ষেত্রে আপনারা কিন্তু ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। আর সিভিল সার্জনের চাকরি হলো সোনার হরিণ। সিভিল সার্জন চাকরি, তারপর জেলা প্রশাসক কার্যালয়, এগুলো মানে নিজ নিজ জেলায়, নিজ নিজ ইউনিয়নে, নিজ উপজেলায় পোস্টিং হয়। খুব বাসায় থেকে চাকরি করা যায়, সরকারি চাকরি, সে মানে ভালো একটা চাকরি। আর এখানে রিটায়ার্ড পেনশন সুযোগ সুবিধা, সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। সেক্ষেত্রে আপনাদের বলবো যে আপনারা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন ভাই। আর প্রিপারেশন ছাড়া তো আর পাশ করা সম্ভব না, তাই ভালোভাবে পড়বেন যে যেভাবে পারেন। আর পরীক্ষার ডেট পড়লে অবশ্যই আমি ভিডিও আপলোড দিয়ে আপনাদের জানিয়ে দিব। আর আপনারা চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে লাইক দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও যখন আপলোড দিব আপনার ফোনে অটোই কিন্তু নোটিফিকেশন চলে যাবে, আপনি কিন্তু দেখে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তীতে নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আর সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, নামাজ চেষ্টা করবেন কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাল্লাহ। আসসালামু।